Yunus Bangladesh র দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের পরিস্থিতি দিন দিন খারাপ থেকে খারাপতর হয়ে উঠেছে। জিহাদি কার্যকলাপ মাথাচাড়া দিয়ে বাড়ছে, সেই সঙ্গে পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের সঙ্গে শত্রুতা ক্রমেই বাড়িয়ে চলেছে বাংলাদেশ। তবে যখনই পেটের টান পড়ছে তখন কেউ তাদের পাশে এসে দাঁড়াচ্ছে না, আর তাই বাধ্য হয়ে ভারতের কাছে হাত পাততে হচ্ছে। কিন্তু তাদের মতলব মোটেই ভালো নয়। সম্প্রতি শোনা যাচ্ছে ভারতের সঙ্গে রেল পরিষেবা ফের চালু করতে চাইছে বাংলাদেশ। গত বছর জুলাইয়ে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ ঘোষণা করে তৎকালীন সরকার। ওই সময় বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলরত তিনটি আন্তর্দেশীয় ট্রেন ও যাত্রী পরিবহন বন্ধ করে দেয়। এরপর ওই বছরের অগস্টের শুরুতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে দু দেশের মধ্যে তিনটি ট্রেন চালু করতে ভারতকে কয়েক দফায় আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হয়। কিন্তু নিরাপত্তা ঝুঁকির কথা জানিয়ে ট্রেন চালাতে রাজি হয়নি নয়াদিল্লি। এরই ধারাবাহিকতায় দীর্ঘ পনেরো মাস ধরে আন্তর্দেশীয় মৈত্রী, মিতালি ও বন্ধন এক্সপ্রেসে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এমন পরিস্থিতিতে যাত্রীবাহী ট্রেন তিনটির চলাচল শুরু করতে আবারও ভারতকে চিঠি দিতে যাচ্ছে বাংলাদেশ। জানা গেছে, গত ছয়ই অক্টোবর বাংলাদেশ রেলওয়েতে আন্তঃসরকার রেলওয়ে বৈঠকের আলোচ্য সূচি নিয়ে প্রস্তুতিমূলক সভা হয়। পরে গত তেইশে অক্টোবর সভার কার্যবিবরণী চূড়ান্ত করে তাতে স্বাক্ষর করেন রেলপথ মন্ত্রণালয়ের বা রেল রেল মন্ত্রকের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। সিদ্ধান্ত অনুযায়ী আন্তর্দেশীয় মৈত্রী, মিতালি ও বন্ধন এক্সপ্রেস ট্রেন পুনরায় চালু করার বিষয়ে আগের চিঠির ধারাবাহিকতায় বিদেশ মন্ত্রকের মাধ্যমে রেলপথ মন্ত্রক আবারও চিঠি দেবে। বাংলাদেশ ও ভারতের মধ্যে যাত্রীবাহী মৈত্রী এক্সপ্রেস ট্রেনের চলাচলের পথ বদল করতে চায় রেলওয়ে। নতুন পথে পদ্মা সেতুকে ব্যবহারের পরিকল্পনা রয়েছে বাংলাদেশের। তাই পদ্মা সেতু দিয়ে মৈত্রী এক্সপ্রেস ট্রেন পরিচালনার বিষয়ে দ্রুততম সময়ের মধ্যে ভারতীয় রেলকে আনুষ্ঠানিক প্রস্তাব পাঠাবে বাংলাদেশ। বাংলাদেশের রেল মন্ত্রণালয়ের সূত্র মারফত জানা গিয়েছে, রেল সচিব সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছেন ভারতকে পুনরায় চিঠি পাঠাবেন যাতে দুদেশের মধ্যে যাত্রী ও মালবাহী ট্রেনের চলাচল পুনরায় শুরু হয়। রেল সচিব বলেন, আন্তর্দেশীয় রেল চালু করতে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ভারতকে ফের চিঠি দেব। আমাদের দিক থেকে আগ্রহের কমতি যে নেই সেটা আমরা প্রমাণ করতে চাই। বাংলাদেশের রেলওয়ে সূত্রে জানা গিয়েছে, পূর্ববর্তী চিঠিপত্রের পর ভারতের রেলওয়ে বোর্ডের পক্ষ থেকে অনুমতি না মিললেও বাংলাদেশের পক্ষে একাধিকবার চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। এর মধ্যে মৈত্রী এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস এবং মিতালি এক্সপ্রেসের মতো যাত্রী ট্রেন মালবাহী সার্ভিস পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে।
পরবর্তীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর পরিস্থিতি আরও জটিল হয় এবং ভারতীয় রেল কর্তৃপক্ষ এই সেবাকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখে। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে ডক্টর ইউনূস এখন দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করার জন্য ভীষণ রকমভাবে চেষ্টা করছেন। ট্রেন পরিষেবা চালু হলে ফের ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য পর্যটন চালু হয়ে যাবে। বাংলাদেশ রেলওয়ের কর্মকর্তারা আশা প্রকাশ করেছেন দ্রুত সমাধানের মাধ্যমে এই যোগাযোগ পুনরুদ্ধার সম্ভব। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়ন অস্থিরতার পর প্রথমবারের মতো বাংলাদেশের পক্ষ থেকে সক্রিয় উদ্যোগ নেওয়া হয়েছে, যা অর্থনৈতিক সহযোগিতার পথ খুলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দেখুন, আপনারা যদি বাংলাদেশের মানচিত্রটা দেখেন তাহলে এটা কিন্তু স্পষ্ট যে বাংলাদেশকে ভারতের সহযোগিতা নিয়েই চলতে হবে। হ্যাঁ, বাংলাদেশ এখন পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়াচ্ছে, পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে এগোচ্ছে, কিন্তু একটা ভিখিরি দেশ পাকিস্তানের মতন একটি দরিদ্র দেশকে কিভাবে সাহায্য করবে? পাকিস্তানের দশা কাঙালের দশা, সেই পাকিস্তান কিভাবে, মানে যারা নিজেরা ঠিকমতো খেতে পায় না তারা বাংলাদেশের মানুষকে কিভাবে খাওয়ার ব্যবস্থা করে দেবে? সেটা পারবে একমাত্র ভারত। মোহাম্মদ ইউনূস যতই ভারত বিরোধিতার সুর চড়ান না কেন, তিনি খুব ভালো করে জানেন ভারতের সহযোগিতা ছাড়া বাংলাদেশের প্রভূত উন্নতি সম্ভব নয়। আপনাদের মতামত কি এ বিষয়ে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।